ভাই এটা 2 লাখের নিচে দিয়ে দেবো।
2 লাখের নিচে।
তিন বডি ভাই, 1500 সিসি।
আপনারা যারা এসইউভি বা জিপ খুঁজেন কিন্তু বাজেট সীমিত, তাদের বলতে চাই
ভাই 1500 সিসির জিপ গাড়ি আমি এসকোলার দামে দিয়ে দেবো, এসকোলার দামে ভাই।
X Corolla'র দামে তেলে চালিত গাড়ি, সিএনজি এলপিজি হয় নাই, ছোট একটা গাড়ি, বাট পারফরমেন্সে কোনো কমতি নাই ইনশাল্লাহ।
জি জি ভাই, এই 800 সিসির গাড়ি মাইলেজ দিব 20 কিলোর উপরে।
20 কিলোর উপরে দেবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, আবার যদি জ্যামে পড়ে তাহলে আরো কম ভাই।
13-র মডেল, রেজিস্ট্রেশন
ঠিক আছে, 13 মডেলের গাড়ি 14তে রেজিস্ট্রেশন, 6 লাখের নিচে দিয়ে দিব ভাই, 6 লাখের নিচে, কাগজ নতুন পাবে।
6 লাখের নিচে। আজকে 6 লাখের নিচে, 5 লাখের নিচে, মানে পেপারস আপনি কিন্তু আপডেট সহ গাড়ি পেয়ে যাবেন।
জি
কোথায়? বিসমিল্লাহ গাজীপুর কারসেলসে আলামিন ভাইয়ের মাধ্যমে ইনশাল্লাহ।
জি, এক্সিও ফিল্ডার 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, কাগজ নতুন পাবে, সিভিটি গিয়ার।
একদম নতুন কাগজ। আমি একটু প্রিয় দর্শক কেমন আছেন আপনারা কমেন্টে জানাবেন। আজকে আমরা চলে এসেছি বিসমিল্লাহ গাজীপুর কার সেল শোরুমে এবং আপনারা দেখতেই পাচ্ছেন লেখা আছে প্রোপাইটার মোহাম্মদ আলামিন। আলামিন ভাই কিন্তু আমাদের সাথেই আছেন ইনশাআল্লাহ। আজকে তার সাথে কথা বলবো, আবার গাড়িও দেখাবো। কি ভাই আছেন না?
জি ভাইয়া আছি।
কোথায় ঠিকানাটা কোথায় আজকে
ঠিকানা খুবই সহজ লোকেশন, ঢাকার দিক থেকে আসলে গাজীপুর বাইপাসের আগের স্ট্যান্ড কলম্বুয়া।
আমি একটু দেখাই দিই। এটা কিন্তু মেইন রোডের সাথেই অবস্থিত।
জি
আপনারা দেখা গেছে ঢাকার দিক থেকে সোজা আসলে আপনার হাতের বাম পাশে পড়বে, আর যদি গাজীপুর হয়ে আসেন তাহলে আপনাদের হাতের ডান পাশে পড়বে যাওয়ার সময় আর কি। তো সেক্ষেত্রে আপনারা যখনই আসেন না কেন মেইন রাস্তার উপরে এই প্রতিষ্ঠানটা পেয়ে যাবেন, সরাসরি এসে গাড়িগুলো দেখতে পারবেন। তো চলুন, যেহেতু এই প্রতিষ্ঠানটা একদম নতুন নতুন উদ্বোধন হয়েছে, গাড়িগুলো দেখে ফেলি। তবে একটা কথা বলে রাখি, আজকের এই ভিডিওটাতে আমরা যে গাড়ি দেই না কেন কেনা রেট থেকে একটু বেশি হবে, মানে সামান্য কিছু লাভে কিন্তু গাড়িগুলো বিক্রি হবে ইনশাল্লাহ। ওরকম আহামরি দাম নিয়ে টেনশনের কিছুই নাই। সালামিন ভাই আজকে আমাদের সাথে থাকবে, ভাইয়ের সাথে কথা বলবো, গাড়ি দেখাবো। শুরু করতে চাই একটা টয়োটা জি করোলা দিয়ে। এটা কত মডেল ভাই?
ভাই, মডেল 2005।
5-এর মডেল, রেজিস্ট্রেশন 8-এর রেজিস্ট্রেশন।
জি ভাই, 2008। জি
আমি একটু দেখাই গাড়িটা। প্রথমত হেডলাইটগুলো দেখেন, এখনো পর্যন্ত ফ্রেশ আছে, সামনের গ্রিলটা ওকে, ইভেন রঙের তো আপাতত টাচ আপ করানো তো লাগবে না, কোনো কাজ আছে?
জি, অরিজিনাল কালারের উপরে টাচ আপ করানো হয়েছে।
টাচ আপ করানো হয়েছে, আপাতত আর কাজ নাই ইনশাল্লাহ।
না, কোনো কাজ নেই, নিবে আর চালাবে। কাজ যদি বার করতে পারে করে দিব।
গ্লাসগুলো দেখতে পারেন আপনারা, গ্লাসগুলো ফ্রেশ আছে ইনশাল্লাহ, পেপার ফুল আপডেট পেয়ে যাচ্ছেন। ইভেন টায়ার রিমগুলো কিন্তু অনেক বেশি চমৎকার আছে।
রাইট,
আমি একটু ভিতরের দিকটা যাব, দরজাটা খুলে ভিতরের দিকটা দেখাতে চাই।
এটা জি গ্রেড, জি করোলা।
এই যে দেখেন, এখানে কিন্তু নিকেল পেয়ে যাচ্ছেন, এখানেও নিকেল আছে, এসি টাচ পেয়ে যাবেন যেহেতু জি করোলা গাড়ি।
এসি টাচ,
এবং এটা কিন্তু ভিতরের কন্ডিশনটাও ভালো।
মনিটর আছে, মনিটর,
এটা কি সিএনজি করা?
সিএনজি অকটেল দুটাই রানিং।
মানে তেলও চালাতে পারবে, সিএনজিতেও চালাতে পারবে।
রাইট,
আবার নাম পরিবর্তন নিয়ে তো কোনো সমস্যা নেই, আছে যেদিন চায় ওদিনই করায় নিতে পারবেন।
কোনো সমস্যা নাই, ওদিনই করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এই পুরো গাড়িটা তো আলহামদুলিল্লাহ আমরা দেখলাম।
ভাই টায়ারগুলো দেখাই দেন নতুনের মতো।
এই যে দেখেন দর্শক, মানে পিছনটাও খুবই চমৎকার আছে, ব্যাকলাইটগুলো ভালো, নতুন টায়ার রিম অলমোস্ট বলা যায় লাগানো আছে ইনশাল্লাহ।
জি, টায়ারগুলো নতুনের মতো।
কত টাকা দাম এটা বিক্রি করবেন আজকে?
ভাই এটা 12 নিচে দিয়ে দিব।
12-র নিচে।
জি
কথাবার্তা বলার তো অপশন আছে, তারপরেও
হ্যাঁ, 12 নিচে দিয়ে দিব, 11 লক্ষ 80 ফিক্সড, ফিক্সড।
11 লক্ষ 80 ফিক্স। আচ্ছা, আজকের ভিডিওতে তাহলে ফিক্স করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু বিসমিল্লাহ গাজীপুর কার সেলসের আজকে উদ্বোধনী দিন, আজকে আমরা ভিডিও দিয়ে উদ্বোধন করলাম, আগামীকালকে ইনশাল্লাহ অফিসিয়ালভাবে মানে শোরুমটা রান করবে।
জি,
সো যারা অ্যাটলিস্ট গাজীপুরের মধ্যে একটা প্রতিষ্ঠান চাচ্ছিলেন যেখান থেকে গাড়ি কিনবেন, ঢাকায় যাইতে প্যারা হয়ে যায়, গাড়ি নিয়ে আসা প্যারা হয়ে যায়, তারা কিন্তু আপনার নিজের শহর থেকেই গাড়ি কিনতে পারবেন আলামিন ভাইয়ের মাধ্যমে ইনশাল্লাহ। কি ভাই, সম্ভব না ইনশাল্লাহ?
সম্ভব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই পাশে কিন্তু গাড়ি অনেকগুলো আছে, পুরো প্রতিষ্ঠান জুড়ে অনেকগুলো গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো যে গাড়ি লাগুক না কেন, আজকে ন্যূনতম বাজেট থেকে মানে বাইকের রেটেও অনেকগুলো গাড়ি পেয়ে যাবে।
জি ভাই,
সো রেট কিন্তু খুব একটা বেশি না, হাতের মধ্যেই আছে।
জি।
যেমন আপনারা এক্স করোলা সিরিজের গাড়ি দেখলেন, যেটা জি করোলা এডিশনের গাড়ি। এরপরে দেখাবো আমরা এক্স ফিল্ডার নাকি এক্সিও ফিল্ডার, এটা
এটা এক্সিও ফিল্ডার 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, কাগজ নতুন পাবে, সিভিটি গিয়ার।
একদম নতুন কাগজ। আমি একটু ভিতর থেকে দেখাই, এটা কিন্তু অরিজিনাল সিভিটি গিয়ারের গাড়ি, এসি ওকে, নতুন সিট কভার লাগানো, সিলিংটাও ফ্রেশ আছে, ইভেন পেপারস কিন্তু ফুল আপডেট, দাম পরিবর্তন নিয়ে কোনো রকম জটিলতা নাই।
হ্যাঁ জি
প্রজেকশন লাইটের গাড়ি, সিলভার কালার।
ভাই, বনেটটা খুলে দেখিয়ে দেই।
অবশ্যই একটু হেল্প করেন আমাকে, বনেটটা খুলেন, আমরা ততক্ষণ একটা জিনিস দেখাই দিই।
জি জি
দেখেন লাইটগুলো দেখেন আপনারা কত সুন্দর লাইট পেয়ে যাচ্ছেন। ইভেন আপনারা গাড়িগুলো আগে চালাইবেন, লোক দিয়ে দেখে নেবেন ইনশাল্লাহ।
ভাই, 15 নিচে দিয়ে দিব, 17-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা একটু খুলেন, আমরা দেখে নেই।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ভাই, ফুল ফ্রেশ।
11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন না?
হ্যাঁ, ফুল ফ্রেশ দেখেন ভাই।
এই যে দেখে রাখেন, মানে মার্সেলটা দেখতে পারেন, উপরের সিলগুলো দেখতে পারেন, খুবই চমৎকার।
হ্যাঁ, এই দেখেন জুড়িগুলো অরিজিনাল জুড়ি, ফুল ফ্রেশ। এই স্টিকার দেখেন।
এই গাড়িটা ভাই আলহামদুলিল্লাহ দেখে তো ভালো লাগলো। এখন বিষয় হচ্ছে দর্শকরা যদি দেখা গেছে মেকানিক বা এক্সপার্ট নিয়ে আসতে চায়, সেক্ষেত্রে হেল্প করবেন কিনা?
অবশ্যই কোনো অসুবিধা নাই।
সব ধরনের সুযোগ থাকবে ইনশাল্লাহ। কত টাকা দামে দেবেন এটা?
এটা ভাই 15 নিচে দিয়ে দিব।
15-র নিচে।
হ্যাঁ, 15 নিচে
গাজীপুর কারসেলসে আপনারা যারা আলামিন ভাইয়ের এই প্রতিষ্ঠানে আসবেন, বিসমিল্লাহ গাজীপুর কারসেল থেকে এই গাড়িটা যদি কেনেন 15-র নিচে পাবেন। তারপরও ইনশাল্লাহ একটা আলোচনার সুযোগ ইনশাল্লাহ থাকবে।
ভাই, সব গাড়ি কম দামে দিয়ে দিব। কারণ আছে, কারণ কি জানেন, নতুন শোরুম হিসাবে আমি সব গাড়ি কম দামে দিয়ে দিব।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো গাজীপুর বাসীর কষ্টের দিন শেষ, গাড়ি এখন নিজের ঘরের পাশেই আছে, আসেন ইনশাল্লাহ কিনতে পারবে।
হ্যাঁ জি জি,
আমরা আরো দুটো চমৎকার গাড়ি দেখাবো, বিশেষ করে এই গাড়িটা দেখাতে চাই। এটা হচ্ছে রেড ওয়াইন কালারের গাড়ি, কোন ম্যানুয়াল, চাইলে তো অটো করান যাইবে।
এটা হুন্ডাই ইয়ন, গিয়ার ম্যানুয়াল। জি ভাই, হ্যাঁ সম্ভব।
আবার ম্যানুয়াল যাদের পছন্দ তারা দেখতে পারেন। এটা কিন্তু তেলে চালিত গাড়ি, সিএনজি এলপিজি হয় নাই, ছোট একটা গাড়ি, বাট পারফরমেন্সে কোনো কমতি নাই ইনশাল্লাহ।
জি জি ভাই, দেখেন ভিতরে বিস্কিট কালার ভাই,
আমরা একটু খুলে খুলে আস্তে ধীরে দেখাই। এই যে দেখে রাখেন, আবার সিট কভার কিন্তু ইনস্টল করা আছে,
ইঞ্জিন গিয়ার বক্স ইয়া অরিজিনাল ভাই।
অরিজিনাল আছে একেবারে।
জি ভাই, আমি দেখিয়ে দেই, বনাটা খুলেছি, দেখিয়ে দিচ্ছি ভাই।
অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। এই যে দেখেন টায়ার দেখেন, রিম দেখেন, খুবই ভালো আছে।
জি ভাই, খুবই কিউট গাড়িটি, খুবই কিউট।
সামনে লাইটগুলো ওকে, একটু খুলেন আমরা দেখে নেই।
দেখেন ভাই, অরিজিনাল, এই দেখেন লোগো দেখিয়ে দেন, গিয়ার বক্স ইঞ্জিন অরিজিনাল ফ্রেশ ভাই, রানিং গাড়ি অবশ্যই ভাই।
বাহ বাহ বাহ, একদম ফ্রেশ আছে এখনো পর্যন্ত। আবার রানিং গাড়ি, চালাই নিয়ে যাবে ইনশাল্লাহ।
আর আপনার 800 সিসির গাড়ি মাইলেজ দিব 20 কিলোর উপরে।
মডেল রেজিস্ট্রেশন 20 কিলোর উপরে দেবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, আবার যদি জ্যামে পড়ে তাহলে আরো কম ভাই।
13-র মডেল রেজিস্ট্রেশন
ঠিক আছে, 13 মডেলের গাড়ি 14 রেজিস্ট্রেশন, 6 লাখের নিচে দিয়ে দিব ভাই, 6 লাখের নিচে, কাগজ নতুন পাবে।
6 লাখের নিচে। আজকে 6 লাখের নিচে, 5 লাখের নিচে, মানে পেপারস আপনি কিন্তু আপডেট সহ গাড়ি পেয়ে যাবেন।
জি ভাই,
কোথায়? বিসমিল্লাহ গাজীপুর কারসেলসে আলামিন ভাইয়ের মাধ্যমে ইনশাল্লাহ।
জি
আমরা ঠিক পিছনে যাবো। আপনারা যারা এসইউভি বা জিপ খুঁজেন কিন্তু বাজেট সীমিত, তাদের বলতে চাই
ভাই, 1500 সিসির জিপ গাড়ি আমি এসকোলার দামে দিয়ে দেবো, এসকোলার দামে ভাই,
X Corolla'র দামে কোথায় পাবে সেটা?
গাজীপুর কারসেল।
গাজীপুর কারসেল। আলামিন ভাই আজকে সাথে আছে, তাই ইনশাল্লাহ দেখাবো।
জি ভাই, বিসমিল্লাহ গাজীপুর কারসেল
শুরুতে লাইটগুলো দিয়ে শুরু করতে চাই।
ভাই। শুধু তাই না, all option auto, all option auto, CC 1500।
All option auto, চলেন একে একে দেখাই। এই যে দেখেন লাইটগুলো দেখে রাখেন, খুবই চমৎকার আছে।
হ্যাঁ,
সিসি অরিজিনাল 1500, আবার কাগজ পাচ্ছেন ফুল আপডেট।
কাগজ আপডেট পাবে। এই দেখেন টায়ারগুলো দেখিয়ে দেন ভাই।
এখন অরিজিনাল টায়ারগুলো আছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাই,
এই যে কাপড়গুলো কিন্তু চেঞ্জ হয় না এখনো।
জি, গ্যালাস সব গ্যালাস অরিজিনাল,
এটা হচ্ছে আপনার মাহিন্দ্রা ব্র্যান্ডের গাড়ি, মাহিন্দ্রা নোভা স্পোর্টস গাড়ি এটা।
অল অপশন অটো দেখিয়ে দেন, all option auto, এসি ভালো ঠান্ডা হয় ভাই।
এই যে দেখেন all option auto পেয়ে যাচ্ছেন, সিলিং ফ্রেশ পাচ্ছেন, সিট কাভার ইনস্টল করা, একদম সুপার কুল ঠান্ডা ইনশাল্লাহ।
ভাই 7 সিটের গাড়ি,
সিট থাকছে। এই যে দেখেন,
এই 7 সিটের গাড়ি আমি উঠতে একটু বসি। হ্যাঁ ভাই,
মানে আমি ফার্স্টে ভাবছিলাম কি জানেন ভাই, এটা 5 সিটের গাড়ি। এটা তো দেখতে পাচ্ছি, এটা তো দেখতে পাচ্ছি আবার লুকোনোর রহস্য আছে গাড়িতে ভাই, লুকোনোর রহস্য রাইখা দেওয়া হয়েছে ইনশাল্লাহ।
না 7 সিটের গাড়ি ভাই। হ্যাঁ রাইট রাইট। আর এটা শুনেন, এটা ইয়েও করা যায়, এই দেখেন মাল ক্যারি, হ্যাঁ মাল ক্যারি করতে পারবে ভাই, খুবই শক্তিশালী গাড়ি ভাই।
মানে চাইলে এখানে আবার স্পেস বানানো যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক দেখে রাখেন, একে তো পাওয়ারফুল একটা গাড়ি পাচ্ছেন, তার উপরে গাড়িটা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, মাইলেজও ভালো দেবে।
হ্যাঁ, আর মাইলেজও ভালো দেয় ভাই। হ্যাঁ, ডিজেল ইঞ্জিনের গাড়ি ভাই।
এটা তো ডিজেল ইঞ্জিনের গাড়ি, সব ফুয়েল কিন্তু সারা বাংলাদেশে অ্যাভেলেবেল।
এই দেখেন ভাই, অরিজিনাল লুকে আছে ভাই, দেখেন অরিজিনাল লুকে আছে, কোথাও কোনো খোলা কাটা পাবে না ভাই।
আচ্ছা, এই গাড়িটা কত টাকা দাম দেবেন? কত টাকা দাম?
এসকোয়ালার দামে 12.5 লাখ দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন
12.5, 12.5, 6 লাখের নিচে, 12.5-তে পাচ্ছেন। আবার এখানে 1500 নিচে পাচ্ছেন, আবার এখানে কত 12-র নিচে।
ভাই। শুনেন, 2017 মডেল, 2017 মডেল, 77 রেজিস্ট্রেশন।
মানে বাংলাদেশে নতুন আসছে গাড়ি,
হ্যাঁ, 2017 মডেল, যখন নতুন আসছে তখন এটার দাম ছিল 25 লাখ। 17 মডেল নতুনের কাছাকাছি, অর্ধেক দামে দিয়ে দিব, যান 12.50, অর্ধেক অর্ধেক দামে দিয়ে দেবো।
মানে এখন গাড়ির দাম অর্ধেক হয়ে গেছে। কাদের জন্য? গাজীপুরবাসীর জন্য ইনশাল্লাহ।
জি জি জি, হ্যাঁ, নতুন শোরুম হিসাবে।
এছাড়াও সারা বাংলাদেশ থেকে যে কেউ আসতে পারেন ইনশাল্লাহ। নতুন শোরুম উপলক্ষে ডিসকাউন্টের অভাব হবে না, আর প্রত্যেকটা গাড়ি নাম পরিবর্তন করে নেওয়া যাবে।
জি ভাই, জি ভাই, এটা 2 লাখের নিচে দিয়ে দেবো, 3 বডি ভাই, 1500 সিসি, অল পাওয়ার।
2 লাখের নিচে রানিং কাগজ ফেল, রানিং কাগজ ফেল, আজকে 2 লাখের নিচে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, কাগজ ফেল। হ্যাঁ, 2 লাখের নিচে। জি ভাই, কেরিনা, হ্যাঁ, 1500 সিসির গাড়ি ভাই, All option auto,
এটা কি গাড়ি ভাই? Toyota Carina. মডেল রেজিস্ট্রেশন কত? model registration কত?
মডেল হচ্ছে 2090।
1990।
হ্যাঁ, 1990, রাইট।
এটা দর্শক দেখে রাখেন, 1990 মডেলের ক্যারিনা গাড়ি। এটা রেজিস্ট্রেশন হয়েছে 1996-তে।
হ্যাঁ
মাইরোড সিরিজের গাড়ি, খুবই চমৎকার পাচ্ছেন।
রাইট, জি ভাই,
আবার টায়ার রিমগুলো দেখেন, 2 লাখ টাকার নিচের গাড়ি, টায়ার রিমগুলো দেখেন কতটা ফ্রেশ। মানে আপনারা খুবই চমৎকার একটা গাড়ি পাচ্ছেন। কোথায় আপনারা পেয়ে যাচ্ছেন? বিসমিল্লাহ গাজীপুর কারসেলসে আলামিন ভাইয়ের মাধ্যমে ইনশাল্লাহ।
রাইট ভাই, 15 সিসির গাড়ি আমি 6 লাখের নিচে দিয়ে দিব।
তো এই গাড়িটা 6 লাখের নিচেও আছে।
সানরুফ আছে ভাই, অল পাওয়ার, লুকিং গ্লাস সহ,
দর্শক একটু ভাই, একটু ভাই, একটু সময় দেন না ভাই, দেয় না একটু দর্শক। এই যে দেখেন
1500 সিসি ভাই, ইয়া দেখিয়ে দেন,
এই যে দেখেন, একে তো সানরুফ আছে, তার উপরে আবার পেপার আপডেট, আবার তার উপরে দাম কত?
হ্যাঁ, সানরুফ, পেপারস আপডেট, শুধু পেপারস আপডেট না, পেপার নতুন পাবে, নতুন।
6 লাখ টাকার নিচে, নতুন একেবারে, পেপারস ফুল আপডেট, নাম পরিবর্তন সাথে সাথে।
জি ভাই, হ্যাঁ
দর্শক পেয়ে যাচ্ছেন কোথায়? বিসমিল্লাহ গাজীপুর কারসেলসে। আচ্ছা বড় ভাই, 10-এর রেজিস্ট্রেশন, 98 10, 1500 সিসির গাড়ি, সিএনজি করা, কয় টাকা দিবেন?
জি ভাই, রেজিস্ট্রেশন 2010। জি ভাই, জি ভাই, 1500 সিসি, সিএনজি অকটেন দুটাই রানিং।
কন?
ভাই 6 লাখের নিচে দিয়ে দিব, 5 লাখ 80, 5 লাখ 80।
6 লাখের নিচে, 5 লাখ, 5 লাখ 80, 2 লাখ টাকার নিচে 5 লাখ 80 গাড়ি।
হ্যাঁ ভাই, 5 লাখ 80।
এরপরে আপনারা দেখতে পাচ্ছেন 12 লাখ টাকার নিচের গাড়ি।
জি ভাই।
এই পাশে আপনারা পেয়ে যাচ্ছেন 15 লাখ টাকার নিচের গাড়ি।
ভাই ভাই মানুষে মনে করতে পারে কম দামি দেখা মাইর খাওয়া থাকতে পারে, এই জন্য দেখিয়ে দেন ভাই, দেখিয়ে দেন ভাই, ভালো করে দেখিয়ে দেন।
জি, এই যে
এই দেখেন ভাই, কোনো মাইন নাই।
মাশাআল্লাহ ভাই, এত ফ্রেশ ইঞ্জিন ভাই।
জি ভাই, এই দেখেন, এই যে খুঁড়িগুলো দেখিয়ে দেন ভাই, খুঁড়িগুলো দেখিয়ে দেন, মার্সেলটা দেখিয়ে দেন। মানুষে মনে করতে পারে যে কম দাম বললে হয়তো মাইর খাওয়া থাকতে পারে, এই জন্য ভালোভাবে দেখিয়ে দেন। আমি শুধু কম দামে বিক্রি করি আমার শোরুমটা মানুষে চিনার জন্য, পরিচয় হওয়ার জন্য।
তো বড় ভাই অনেক কথাই বললাম, ঠিকানাটা আরেকবার জানতে চাই।
জি ভাই, ঠিকানা খুবই সহজ। কেউ যদি গাজীপুরে ওই দিক থেকে আসে, হ্যাঁ, গাজীপুর বাইপাস ক্রস কইরা পরের স্ট্যান্ড কলমবুয়া ভাই, কলমবুয়া বাস স্ট্যান্ডের লগেই।
মানে মেইন রোডে অবস্থিত কলম্বো বাস স্ট্যান্ডের সাথে আপনি গাজীপুর থেকে আসেন কিংবা ঢাকা থেকে, মাঝামাঝি অবস্থানে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
সালামিন ভাইকে অনেক অনেক ধন্যবাদ, দেখা হচ্ছে আবারও। দর্শকদেরও ধন্যবাদ, যেহেতু নতুন শোরুম, নতুন নতুন অনেক গাড়ি থাকবে, সবাই আসবেন ইনশাল্লাহ, সামনাসামনি দেখবেন।
জি,
দেখা হচ্ছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।